ভয়াবহ নির্যাতনের পাশাপাশি আতঙ্ক সৃষ্টি করে myanmar থেকে রোহিঙ্গাদের বিতাড়িত করতে ভিন্ন কৌশল নিয়েছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা rohingya অধ্যুষিত এলাকাগুলোতে নির্যাতন শুরু করেছে তারা। এদিকে বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে কক্সবাজারের উখিয়া ও টেকনাফ থেকে ৭০ জন rohingya এবং ৪ দালালকে আটক করা হয়েছে। এছাড়া সীমান্ত দিয়ে বাংলাদেশে rohingya অনুপ্রবেশ ঠেকাতে একসঙ্গে কাজ করতে একমত হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ ও myanmar এর বর্ডার গার্ড অফ পুলিশ। বিস্তারিত কমলদের রিপোর্টে।
দু সপ্তাহের বেশি সময় অতিক্রান্ত হলো, এখনো স্বাভাবিক হয়নি বাংলাদেশ myanmar সীমান্ত। myanmar এর সরকারি বাহিনীর ভয়াবহ নির্যাতনের মুখে টিকতে না পেরে বাংলাদেশে পালিয়ে আসছে রোহিঙ্গারা। রাতের অন্ধকারে অবৈধ অনুপ্রবেশ হচ্ছেই। টেকনাফ ও উখিয়ার বিভিন্ন পয়েন্ট থেকে ৪ দালাল সহ ৭৪ জনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, এসব দালালরাই তাদের বাংলাদেশে প্রবেশে সহযোগিতা করেছে।
সর্বমোট ৬২ জনকে আটক করেছি, তার মধ্যে নারী, পুরুষ এবং শিশু রয়ে গেছে। আমার থানাধীন এই আব্দুর রহমান কাটা একটা পাহাড় অঞ্চল আছে এবং থ্যাংখালি প্রকৃতি স্থান থেকে আমরা তাদেরকে আটক করতে সক্ষম হয়েছি এবং সবাই myanmar এর নাগরিক।
কক্সবাজারের জেলা প্রশাসক জানিয়েছেন, আটককৃতদের আইনি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বিজিবির কাছে হস্তান্তর করা হবে।
সীমান্ত এলাকা অথবা যে সমস্ত এরিয়াতে আমাদের myanmar এর জনগোষ্ঠী আমাদের অঞ্চলে বা আমাদের এরিয়াতে বসবাস করছে, সে সমস্ত এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে সে বিষয়ে আমরা চেষ্টা করছি।
এদিকে myanmar এর উদ্ভূত পরিস্থিতি এবং সার্বিক বিষয় নিয়ে বৈঠক হয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বিজিবি এবং myanmar এর বর্ডার গার্ড পুলিশের মধ্যে। দুপুরে কক্সবাজারের দুদেশের রিজিওনাল কমান্ডার পর্যায়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
myanmar এর rakhine স্টেটে muslim কমিউনিটি আছে, এরা যে আমাদের দেশে চলে আসতেছে আমরা এটা তাদেরকে জানিয়েছি। তখন উনারা বলেছে যে উনাদের কিছু ক্যাম্প অ্যাটাক হয়েছিল, তার প্রেক্ষিতে উনারা বিভিন্ন ধরনের অপারেশন করছে। তো উনারাও জানে যে কিছু লোক চলে আসতেছে। আমরা দুই পার্টি সিদ্ধান্ত নিয়েছি যে উনারা উনাদের দিকে আরো পেট্রোল জোরদার করবে, কোনো ইনফরমেশন থাকলে সঙ্গে সঙ্গে আমাদের সাথে শেয়ার করবে, যাতে আমরাও তৎক্ষণাৎ সেই সমস্ত জায়গাতে প্রতিহত করতে পারি যদি কেউ অবৈধভাবে আমাদের দেশে প্রবেশ করতে চায়।
অপরদিকে myanmar পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে বাংলাদেশ এবং myanmar এর সীমান্তরক্ষী বাহিনী যৌথভাবে টহল দিবে। কক্সবাজার থেকে কমল দে, সময় সংবাদ।
myanmar এ rohingya নির্যাতনের ঘটনায় সেদেশের রাষ্ট্রদূতকে তলব করে উদ্বেগ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান পররাষ্ট্র সচিব শহীদুল হক। rohingya সমস্যার সমাধানে দুদেশের সরকার প্রধান পর্যায়ে আলাপ আলোচনা চলছে বলেও জানান তিনি।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ইস্যু নিয়ে একাধিকবার myanmar এর রাষ্ট্রপতি এবং স্টেট কাউন্সিলর আছেন তার সাথে কথা বলেছেন, আমাদের পররাষ্ট্রমন্ত্রী ওখানকার পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন। আমি 5বার myanmar এ গেছি এই myanmar ন্যাশনালস ইন বাংলাদেশ এই ইস্যুটা নিয়ে আলাপ করতে। I can assure you that এই পরিস্থিতিতে যেটা করার সেটা করা হয়েছে, করা হচ্ছে এবং করা হবে।
এদিকে সাম্প্রতিক দমনপীড়নের মধ্যে পুলিশের আরও কঠোর অভিযানে নামার সিদ্ধান্তে উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক সংস্থাগুলো। যৌথ বাহিনীর অব্যাহত বর্বরতার মধ্যে এ ধরনের পদক্ষেপ আঞ্চলিক সহিংসতা আরও বাড়িয়ে দেবে বলে আশঙ্কা মানবাধিকার কর্মীদেরও।
এ হল মিয়ানমারের rohingya অধ্যুষিত গ্রামগুলোর তাণ্ডবের চিহ্ন। প্রায় প্রতিদিনই দেশটির সেনা ও পুলিশ চড়াও হচ্ছে সংখ্যালঘু rohingya মুসলমানদের ওপর। প্রাণ বাঁচাতে নাফ নদী পাড়ি দিয়ে তারা দলে দলে ভিড়ছে বাংলাদেশ সীমান্তে। বিজিবির চোখ ফাঁকি দিয়ে কেউ কেউ আশ্রয় নিয়েছে কক্সবাজারের rohingya শরণার্থী শিবিরে।
যে সব জুলুম করে মারি ফেলাইয়ে তে আর হর থাকি পারে আর মুসলমানের দেশ করে সাইম হয়তো হয়তো আগে গিয়ে।
লেটেরি আর আর ঘর হুরা দি ফেলাইয়ে, আর আর বেড়াইন ধরে গুলি মারি মারি ফেলাইয়ে, খেচুরো জরা দিয়ে।
এদিকে সন্ত্রাস দমনের নামে rohingya অধ্যুষিত গ্রামগুলোয় অভিযান জোরদারে নতুন নতুন কৌশল নিচ্ছে মিয়ানমারের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। রাজ্যের সিত্তে শহরের পুলিশ ঘাঁটিতে বিশেষ প্রশিক্ষণ দেয়া হচ্ছে সদ্য কৈশোর পেরোনো অমুসলিমদের।
জরুরি প্রয়োজনে যেন আমরা দক্ষ পুলিশ সদস্য পাই, এজন্যই 112 দিনের এই প্রশিক্ষণ কার্যক্রম চালু করা হয়েছে। মার্শাল আর্ট, ভারী ভারী অস্ত্রের ব্যবহার ও দাঙ্গা নিয়ন্ত্রণের প্রশিক্ষণ শেষে সবাইকে অভিযানে পাঠানো হবে।
সাম্প্রতিক দমনপীড়নের মধ্যে পুলিশের আরও কঠোর অভিযানে নামার সিদ্ধান্তে উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক সংস্থাগুলো। শিক্ষাগত যোগ্যতা বা স্বাস্থ্য পরীক্ষা ছাড়াই নিয়োগ এবং অদক্ষ কর্মীদের দিয়ে প্রশিক্ষণ দেওয়ার কারণে ওই এলাকায় সংঘাত ও রক্তপাত বাড়বে বলে আশঙ্কা তাদের।
People with weapons
Myanmar সরকার সন্ত্রাসবিরোধী অভিযানের নামে জাতিগত দমনপীড়ন চালাচ্ছে। rakhine রাজ্যে পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযান এখন প্রশ্নবিদ্ধ। ওইসব বাহিনীতে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের কোনো প্রতিনিধি না থাকায় স্বচ্ছতা নিয়ে সন্দেহ থেকেই যায়।
try to lower the tension, to reach.
চলতি বছরের অক্টোবরে rakhine রাজ্যের একটি তল্লাশি চৌকিতে সন্ত্রাসীদের হামলায় ৯ পুলিশ সদস্য নিহত হয়। রোহিঙ্গারা এ হামলা চালিয়েছে অভিযোগ তুলে বিভিন্ন rohingya অধ্যুষিত গ্রামে ক্লিয়ারেন্স অভিযানে নামে সেনাবাহিনী। আন্তর্জাতিক সাহায্য সংস্থা ও গণমাধ্যমকে ঢুকতে না দেয়ায় সেখানকার সঠিক পরিস্থিতি যাচাই করাও সম্ভব হচ্ছে না।